বৃষ্টিকে উপেক্ষা করে মহাসমারোহে পালিত হল পবিত্র ঈদুল আজহার নামাজ। আজ সকালে ওদলাবাড়ি হিন্দি হাই স্কুল ঈদগাহ ময়দানে ঈদের নামাজ অনুষ্ঠিত হয়। এখানে কয়েকশো মানুষ একসঙ্গে ঈদের বিশেষ নামাজ আদায় করেন। ঈদ জামাতে ইমামতি করেন মৌলভী মোহাম্মদ রেজাউল। গতকাল রাত থেকেই শুরু হয়েছে ঝিরিঝিরি বৃষ্টি। বৃষ্টিকে উপেক্ষা করে এই নামাজ অনুষ্ঠিত হলো। বিশ্ব শান্তি এবং সবার কল্যাণ, ভারতবর্ষের পশ্চিমবঙ্গবাসী এমনকি গোটা বিশ্ববাসীর শান্তি, সম্প্রীতি, ভ্রাতৃত্ব ও সমৃদ্ধির উদ্দেশ্যে এই বিশেষ নামাজ আদায় করা হয়েছে বলেও জানান ইমাম। ঈদুল আজহা বকরি ঈদ হল বিশ্বব্যাপী মুসলিম সম্প্রদায়ের দ্বারা পালিত একটি বার্ষিক উৎসব, যা ত্যাগের উৎসব নামেও পরিচিত। উৎসবটি নবী ইব্রাহিমের তার পুত্রের আত্মত্যাগের স্মরণ করে এবং পবিত্র শহর মক্কায় হজ যাত্রার সমাপ্তি হয়। ঈদুল আজহা উপলক্ষে পুরো এশিয়া মহাদেশে সকল মুসলিম ধর্মীয় অবলম্বী মানুষেরা আজ সোমবার দুই রাকাত ঈদুল আজহা নামাজ জামাতে বিভিন্ন সমাজে আদায়ের মাধ্যমে দিনটিকে উদযাপিত করা হয়। বৃষ্টিকে উপেক্ষা করে মাল মহকুমার ওদলাবাড়ি হিন্দি হাই স্কুলের ঈদগাহ মাঠে অনুষ্ঠিত হল ঈদুল আজহার নামাজ। এই দিন ওই এলাকার মুসলিমরা একত্রিত হয়ে নামাজ আদায় করেন। এদিন এই ঈদগাহ মাঠে প্রায় কয়েক শত মানুষ একত্রিত হয়ে ঈদুল আজহার নামাজ আদায় করেন এবং পুরো বিশ্ব শান্তি কামনার উদ্দেশ্যে ইমাম সাহেব দোয়া করেন।